জটিল আয়নের বা আয়নের ক্ষেত্রে আমরা মৌলের জারণ মান কীভাবে বের করতে পারি তা দেখে নিই। দেখো, এখানে FeCN6 3-, এই জটিল আয়নে এফির জারণ মান কত? যে মৌলের জারণ মান বের করতে বলা হয় সেটা আমরা এক্স ধরে নিলাম। আমি এক্স ধরে তোমরা ক খ ABCD হিসাবে করতে পারবো। তাহলে এখানে আমাদের এফির জারণ মান এক্স, তাহলে দেখো এক্স গুণ এফি আছে একটা, এক গুণ করলাম, প্লাস সায়ানাইড যোগমূলক এবং নেগেটিভ যোগমূলক এ যোজনী -1 আছে 6, 6 দিয়ে গুণ করলাম ইকুয়াল 3-। এখন আমাদের এটা জটিল আয়ন বা এটা আয়ন, আয়নের জন্য চার্জ যত হবে তত বসে যাবে। যৌগ হলে কিন্তু চার্জ হয় শূন্য, আয়ন থাকলে যত প্লাস তত মাইনাস, এক কথায় প্লাস মাইনাস যা থাকবে সেই মানটা বসে যাবে। আমরা বসিয়ে দিয়েছি। এখন x minus 6 equal -3 বা x equal -3 plus 6, অতএব এক্স ইকুয়াল +3। আর FeCN6 3- এই আয়নে এফি জারণ মান +3। এভাবে আমরা যে কোনো জটিল আয়নের ক্ষেত্রে মৌলের জারণ মান বের করতে পারি।